বন্ধুরা, কিছু মানুষ এমন থাকে যারা বিনা কারণে কাউকে অপমান করে খুব মজা পায়। সবার সামনে কারো না কারো খারাপ দিক তুলে ধরে তাকে অপমান করে খুব মজা করে। আপনার সাথে যদি কেউ এরকম করে তাহলে তার উত্তর ভগবান শ্রীকৃষ্ণ নিজে দিয়েছেন। শ্রীকৃষ্ণের এই মহৎ পরামর্শটি কী সেটা জানতে এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। মহাভারতে শ্রীকৃষ্ণ ও শিশুপালের ঘটনাটি আমরা সবাই কিছু কিছু জানি। ঘটনা থেকে আমরা একটা মহৎ শিক্ষা নিতে পারি যে কেউ যদি আমাদের বারবার অপমান করে তাহলে আমাদের কি করা উচিত। শিশুপাল ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পিসির ছেলে, তাই শ্রীকৃষ্ণ তার পিসিকে কথা দিয়েছিলেন যে শিশুপালের একশোটি ভুল ক্ষমা করবেন। একশোটি ভুল পূর্ণ হয়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই শাস্তি দেবেন। আমরা জানি যে রুক্মিণীর মাতা পিতা রুক্মিণীর বিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দিতে চেয়েছিলেন, কিন্তু রুক্মিণীর বড় ভাই চাইছিল যে রুক্মিণীর বিয়ে শিশুপালের সাথে হোক। কিন্তু রুক্মিণী শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, তাই রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি বার্তা পাঠায়। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে ভালোবাসতেন। তিনি জানতেন যে রুক্মিণীর মাতা পিতা রুক্মিণীর বিবাহ তার সাথেই দিতে চান, কিন্তু রুক্মিণীর বড় ভাই শ্রীকৃষ্ণকে শত্রু মনে করেন, তাই তিনি এই বিবাহ হতে দেবেন না। কিন্তু শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বিয়ে করে। এই বিবাহকে শিশুপাল নিজের অপমান মনে করেন এবং শ্রীকৃষ্ণকে শত্রু ভাবতে শুরু করে। কিন্তু কিছুদিন পরে যখন যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞের আয়োজন করে তখন সেখানে অনেক রাজা উপস্থিত থাকে। এই যজ্ঞে শিশুপালও আসেন। যখন তিনি দেখেন দেবতাদের বদলে শ্রীকৃষ্ণকে পুজো করা হচ্ছে, তখন তিনি অত্যন্ত রেগে যান এবং শ্রীকৃষ্ণকে অনেক অপমান করেন, অপমানজনক কথা বলতে শুরু করে। সেখানে উপস্থিত সকলেই শিশুপালকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু শিশুপাল বোঝে না। শিশুপাল অনবরত ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করতে থাকেন। সকলের বাধা তিনি মানতে চান না, তাও তিনি অপমান করে যান। শ্রীকৃষ্ণ কোনো কিছু বলেন না। শ্রীকৃষ্ণ একশোটি ভুল গুনতে থাকেন। যখন তার একশোটি অপরাধ পূর্ণ হয় তখন শ্রীকৃষ্ণ বলেন যে এবার তুমি থামো, এর পরিণাম ভালো হবে না। শ্রীকৃষ্ণর বোঝানো সত্ত্বেও সে কিছুই মানেন না, সে আরও অপমানজনক কথা বলতে থাকে। শ্রীকৃষ্ণর বলা সত্ত্বেও যখনই শিশুপালের মুখ দিয়ে আরেকটি কথা বেরোয়, শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র বের করে তার মাথা ধড় থেকে আলাদা করে দেয়। তাহলে আমরা এই ঘটনা থেকে একটা মহৎ শিক্ষা নিতে পারি যে কোনো ব্যক্তি যদি আমাদের বারবার অপমান করে তাহলে আমরা তাকে বোঝাতে পারি। যদি সে বারবার বোঝানো সত্ত্বেও না বোঝে এবং আপনাকে বারবার অপমান করতে থাকে, তাকে উচিত শিক্ষা দেওয়া খুবই প্রয়োজন হয়ে ওঠে। এরকম কোনো মানুষদের চুপ করানোর জন্য এমন কোনো কাজ করা উচিত যেন সে ভুল প্রমাণিত হয় এবং সে চুপ করে যায়। কিন্তু আমরা যদি কারো অপমান বারবার সহ্য করতে থাকি তাহলে সে ভাববে যে আমাদের কিছু বলার ক্ষমতাই নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানান এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেন।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।